নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো ওয়াইটিতে এখন কি চলছে মোটামুটি আমরা জানি, তাই না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চোখ রেখেছি, আমরা জানি কি চলছে কি চলছে না। সবার আগে একটু প্রথমে বলে নিই, তো কালকে আমাদের যাকে ঘোড়া, সু, দালাল নানা রকম আখ্যায়িত একজন ক্রিয়েটার, তোমরা অনেকেই জানো, তার না হঠাৎ করে স্ক্রলিং করতে করতে তার একটা ব্লগিং ভিডিও, ও তো ব্লগিং করে, তো ব্লগিং ভিডিও দেখলাম। আগের দিন একটুখানি দেখেছি, কালকে একটুখানি দেখেছি, পুরোটা দেখিনি, একটু দেখেছি। তো দেখলাম ও সোফা কিনতে গেছে, চিমনি কিনতে গেছে। তো সোফা কিনবে, চিমনি কিনবে, তো জানাইনি এটা কে কিনছে, ওর হাজব্যান্ড কিনছে কি ও কিনছে। আমাদের আমার মনে হচ্ছে ওই কিনছে, কারণ হাজব্যান্ডের পয়সায় জল গরম হয় না, ও নিজেই বলেছে। আর ওখানে যা স্যালারি পায় আমরা মোটামুটি জানি, ওখান থেকে এত কিছু করা সম্ভব নয় সংসার চালানোর পর, কারণ সংসারটা ওর বরই চালায়, এটা আমরা বুঝি এবং ও নিজেও বলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ও রান্নাঘরে টাইলস লাগিয়েছে, বাথরুমে টাইলস লাগিয়েছে, রান্নাঘরটা মডিউলার মোটামুটি করেছে, একটা চিমনি লাগালো, তারপরে সোফা কিনলো, ডাইনিং টেবিল কিনেছে। তো এই জায়গাটার থেকে দাঁড়িয়ে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, ইভেন এখনও যদি কোনো নেগেটিভ দেখি অবশ্যই বলবো, বাট এই জায়গাটায় দাঁড়িয়ে আমার না ভালো লেগেছে। কারণ একটা মেয়ে, হ্যাঁ রোজগার ও অনেক চির ফারকে মানুষকে পার্সোনাল অ্যাটাক করে যে রোজগারগুলো করেছে, আর সেই টাকা থেকেই আজকে এগুলো এনেছে, আনতে পারছে। তো সেইখানটাতে ওর এখন যে প্রেজেন্ট সিচুয়েশান এবং এখন যেভাবে ও ভিডিও করছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার মনে হলো এখন একটু তারিফ করা যেতেই পারে, তারিফ করা যেতেই পারে। কারণ দেখো সব মেয়েরই শখ থাকে, তাই না? সব মেয়েরই শখ থাকে যে বাড়িটা একটু সুন্দর হবে, বাড়ি একটু একটু করে শখ বাড়ে। যখন মানুষের কাছে পয়সা থাকে না তখন কিন্তু শখও ইচ্ছে প্রকাশ করতে পারে না মানুষ। যখন মানুষের কাছে একটু একটু করে পয়সা আসে তখন শখের লিস্টটা একটু একটু করে একটা একটা করে বাড়তে থাকে। তো এই মহিলার বা এই মেয়েটিরও তাই। তো যাই হোক, যেভাবে ইনকাম করেছে এতদিন, এখন আমি এই কথাগুলো বলতে বসেছি এই কারণেই যে এখন তার মানে ওয়ে অফ টকিংটা অনেকটা পাল্টেছে এবং চিন্তা ভাবনাটা বাধ্য হয়ে হলেও পাল্টেছে, বাধ্য হয়ে হলেও পাল্টেছে। তো সেই জন্যে আজকে আমি যেটা ঠিক লেগেছে আমার সেটা না বলে পারলাম না। সেটা হচ্ছে এই মেয়েটি মানে এই সু বা ঘোড়া, ঘোড়া এখন আর বলা যাবে না, বা অনেক দিদি এখনো দালাল ডাকে। তো যাই হোক, আমি যেটা ভালো লাগলো, যে খারাপ লাগলে অবশ্যই বলবো আবার, বাট যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ওর সোফাটা খুব সুন্দর হয়েছে, কালার কমে কালারটা খুব সুন্দর চয়েস করেছে, ভালো। ও একটু লাইট লাইট কালারই পছন্দ করে দেখেছি ড্রেসের ক্ষেত্রেও, তবুও অনেক কিছু কিছু ড্রেস পরলে ওকে একদম বাজে লাগে, যেটা আমি বলবো, যেটা আমার ভালো লাগবে না সেটা আমি বলবো আমার চোখ দিয়ে, যেটা ভালো লাগবে সেটা আমি বলবো। তো সোফাটাও খুব ভালো হয়েছে। চিমনিটা আমি দেখিনি, চিমনিটা কেমন নিয়েছে, চিমনি চিমনির মতোই হবে, যেমনই নিক, যে কোম্পানিরই কোন কোম্পানি নিয়েছে আমি জানি না। তো আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে ও নিজের রোজগারের টাকায় আজকে নিজের সংসারের জিনিসপত্র কিনছে এবং ও নিজে একটা ভিতর থেকে ফিল, একটা ফিল আনতে পারছে যে ইয়েস ইয়েস আমি কিছু করতে পারলাম, ইয়েস আমি কিছু করতে পারলাম। এই যে ফিলটা ওর আসছে, এটাতে আমার বেশ ভালো লাগছে। এবার দেখো ওর মধ্যে অনেক খোট আছে, প্রচুর খোট আছে, সেগুলো নিয়ে আগে আমি অনেক বলেছি, ইভেন এখনও যদি সেরকম কিছু দেখি অবশ্যই বলবো, কিন্তু এক প্রেজেন্ট যেটা দেখছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে ওর সোফাটা খুব সুন্দর সোফাটা হয়েছে, ঘরটাতে অনেকটা জায়গা নিয়ে নিয়েছে। হ্যাঁ, ওর যে ম্যাট্রেসটা পেতেছে না নিচে, ওই ব্রাউন ব্রাউন, ওটা আমার ভালো লাগেনি, ওটা ঘরটার ঘরের মানে ইয়েটা মানে যে আলোর ব্যাপারটা ওটা খেয়ে নিয়েছে ওই কালারটার জন্যে। ওই যে একটা ব্রাউন ব্রাউন কালারের ম্যাট্রেস পেতেছে, ওইটা ভালো লাগেনি। অনেক রকম ম্যাট্রেস পাওয়া যায়, একটু লাইট কালারের ম্যাট্রেস পাতলে পাতলে ওর ব্যাপারটা একটু অন্যরকম হতো, ম্যাট্রেসটা পেতে ভালো লাগছে না। রান্নাঘরটা ভালো হয়েছে, বাথরুমও ভালো হয়েছে, কিন্তু সোফাটাও ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে, বাট ওই শুধু ম্যাট্রেসটা আমার পছন্দ হয়নি। যাই হোক, যা পেতে পেতেছে এগুলো পাঁচ ছ বছর সাত বছর মতো ভাত ঠিকঠাক যায়, তারপরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ওটা তুলে ফেলে দিয়ে আবার নতুন করে পাততে হয়। তো আশা করি ও আশা করি আস্তে আস্তে নিচটা মার্বেল বসিয়ে নেবে, এটাই প্রে করবো। মার্বেল বা টাইলস যাই হোক যেটা হোক একটা বসিয়ে নেবে। তো এইটুকু আমার বলার ছিল। তো ভাববে না যে আমি কাউকে তেল মারছি না, যেটা ভালো লাগার, যেটা আমার ভালো লেগেছে, আমার ফিলিংস আমি ফিল করেছি, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এবার নেক্সট প্রসঙ্গে যাই। ইয়েস, কালকে অনেক জায়গায় দেখলাম আমাদের কৃমি কৃমি সাহা যে মেয়েটি ভ্যালেন্টাইন্স ডেতে দুটো শরবতের গ্লাস বা ওই ফান্টা বা কোনো অরেঞ্জ জুস টাইপের দুটো গ্লাস দেখিয়েছে, আর গুড মর্নিং বলেছে, আর কি আর একটা দুটো তিনটে পিকের সাথে একটা শর্টস দিয়েছে। তো আর সন্দীপ কালকে বাড়িতে ছিল না, আগের দিনই বেরিয়েছে, মানে তেরো তারিখেই ও বেরিয়ে গেছে, এরকমই ওর ভিডিও থেকে দেখতে পেলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এটা গেস করতে পারি না যে সন্দীপ ওর সাথে ভ্যালেন্টাইন্স ডে করতে গেছে, এটা আমরা বলতে পারি না। হ্যাঁ, আইডিয়া লাগাতে পারে কেউ কেউ, লাগাচ্ছেও, বাট যতক্ষণ না খোদ প্রুফ পাবো ততক্ষণ আমরা মুখ খুলতে পারি না বলে আমার মনে হয়। তো যদি সত্যি হয়, যদি সত্যি হয়, যদি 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 বলছি, তাহলে তো অনেক কথা বলার আছে। যদি সত্যি হয় তাহলে অনেক কথা বলার আছে, বাট এটা যে সত্যি সন্দীপ ছিল ওর পাশে সেটা তো আমরা দেখিনি, তো সেই জন্য না দেখে তো কিছু বলতে পারবো না। আর যদি দেখি কোনোদিন যে এরকম কিছু, তখন অবশ্যই অনেক কিছু বলার থাকবে, অনেক কিছু বলার থাকবে। সেই দিনটার জন্য অপেক্ষা করে আছি। যদি এরকম কিছু এই কৃমির সাথে দেখি অবশ্যই বলবো, তখন কিন্তু বলতে ছাড়বো না, বলবো। ইয়েস, আচ্ছা এরপরে যাই এই বাচ্চার মা। হ্যাঁ, বাচ্চার মায়ের কাছে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে যাই সন্দীপকে। আগের দিনে দুদিন, একদিনের আগের বা দুদিনের আগে ভিডিওতে দেখলাম অনেকে ভিডিও করেছে, আমি তারপরে ভাবলাম আমি ভিডিওটা হয়তো কতটা দেখেছি জানি না, সেই আর দেখলেও তো আমি খুঁজে পাই না, বুঝতে পারি না। তারপরে সবাই ওই কৃষাণুর ভয় দেখা নিয়ে একটা ভিডিও করলো, তারপরে আমি আবার ভালো করে দেখতে গেলাম যে দেখি তো সত্যি ব্যাপারটা কি, আরো গড় করে আরো ভালো ইন্টারেস্ট নিয়ে দেখলাম, দেখলাম হ্যাঁ কৃষু ভয় পেয়েছে, কিছু দেখে একটা ভয় পেয়েছে। ও দৌড়ে আসলো, এসে ঠাম্মিকে জড়িয়ে ধরলো, ওখানে ভূত ভূত বললো। তো আমার এই জিনিসটা দেখে খারাপ লেগেছে, যদিও ওদের বাড়িতেও সবসময় থাকে, ওর বাবা একদম মানে সন্দীপ একদম ন্যাচারাল একটা বিহেভিয়ার দেখি চাই, পাগল ওটা ভূত নাকি, ঘরের মধ্যে ভূত থাকে নাকি, এরকম একটা বলেছে। আর ঠাম্মিও দেখলাম খুব একটা ইয়ে করলো না, কিন্তু কৃষু দেখলাম ভয়ে ঠাম্মির ওই পাশ থেকে গ্যাসের ওই দিক দিয়ে কোনায় ঢুকে একদম মাঝখানে ঢুকে গেল। কিছু তো একটা ঘটেছিল, কিছু তো একটা ঘটেছিল। এটা আমি মনে করি সন্দীপ এবং মাসিমাকে একটু গড় করে দেখা উচিত ছিল। এটা বাচ্চাদের কথা সবসময় যে গুরুত্ব দিতে নেই, বাচ্চা কি বলছে এটা করাটা ঠিক না। বাচ্চারা ভয় পায় বা কিসের জন্য পেলো, চলো একটু দেখে আসি কি কোথায় কি আছে দেখি তো, এই ব্যাপারটা কিন্তু আপনাদের করা উচিত ছিল। আমি মাসিমাকেও বলবো, আমি সন্দীপকেও বলবো, এই জায়গাটা আমার সত্যিই ঠিক লাগেনি। এই জায়গাটা তোমরা বাচ্চাটাকে গুরুত্ব, হ্যাঁ অবশ্যই ভালোবাসো, ভালোবাসো না কেউ বলতে পারবো না আমরা, অবশ্যই মানে একটা বাবা যে ধরনের থাকে বাচ্চাদের প্রতি যে ধরনের লয়ালিটি থাকে তার থেকে অনেকটা বেশি আছে তোমার, সেটা আমরা দেখি। এবং এই দেড়টা বছর ধরে যেভাবে কিশুকে তোমরা বড় করে তুলছো সেটাতে কোনো খোট নেই। বাট যেখানে যেইটুকু যেইটুকু জায়গা, যে যেহেতু সোশ্যাল মিডিয়া, সেহেতু যেখানটা আমাদের লাগবে যে হ্যাঁ তোমাদের এখানটা একটু এরকম করা উচিত ছিল, সেটুকু আমার বলার দরকার বলে মনে হলো, তাই আমি তোমাকে এটুকু জানালাম যে দেখো বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু নজরআন্দাজ করে ফেলাটা ঠিক না। কিসে ভয় পেলো, অনেক সময় জ্বরও চলে আসে, যখন ভয় পায় তখন জ্বরও চলে আসে। এখানে মা থাকলে, আমরা তো মা, এখানে মা থাকলে কিন্তু মায়েরা উতলা হয়ে যেত, আমার ছেলেটা কিসে ভয় পেলো। কিন্তু বাবাদের মনটা একটু আলাদা হয়, বাবারা নানা রকম কাজে ব্যস্ত থাকে, ও ঠিক আছে ঠিক আছে ওগুলো কিছু না, এরকম একটা বাবা বাবারা তারা করে, এবং ঠাম্মারা ঠাম্মাদের মতো ভালোবাসা দেয়, বাট মায়ের যে ফিলিংসটা সেটা কিন্তু আর কারোর মধ্যে আনতে পারে না। এবার সব মা তো আর সমান নাই, আমরা তো এরকম দেখলাম না এখানে মা কীরকম। ইভেন ক্যামেরা এখানে ইউটিউব খুললে বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার মা আমরা দেখি, এই সোশ্যাল মিডিয়াতে অনেক মা দেখছি এরকমই, এই এই যে ছেড়ে চলে গেছে বাচ্চার মা, এর মতো আমরা অনেক দেখি। তো জানি না মায়ের ডেফিনেশনটা এখন হয়তো কলিযুগে পাল্টে যাবে কিনা জানি না। তো জানি না ভগবান প্রদত্ত যেটা ভগবান মা বলে আমাদেরকে বানিয়েছে, সত্যিকারে যারা মা তাদের ফিলিংসটা যেন এরকম বরকরার থাকে, আর মায়ের অন্তর্নিহিত অন্তর্নিহিত মিনিংসটা যেন পাল্টে না যায়, এটাই ভগবানের কাছে প্রে করব। এই কলিযুগে এই কিছু মহিলারা এই মায়ের শব্দও মনে হয় পাল্টাতে বসেছে, মা মায়ের যে ফিলিংস, মা শব্দের যে অন্তর্নিহিত মিনিংস সেটা পাল্টাতে বসেছে। হ্যাঁ, তো আমি চাইবো যাতে এটা না পাল্টায়। তো জানি না ওর মা এই দৃশ্যটা দেখে কতটা তার বুক কেঁপেছে, বাট আমরা তো ভিউয়ার, আমরা এইটা দেখেই কিন্তু আমাদের মনের ভিতর একটা কেমন যেন হলো যে ছেলেটা কিসের জন্য ভয় পেলো, কি দেখলো, কিসের জন্য পেলো ভয় ভূত, অন্ধকার বলে না কিছু জানি না, বুঝতে পারলাম না। তো যাই হোক, এই জায়গাটা একটু দৃষ্টিপাত করতে বলবো সন্দীপকে এবং সন্দীপ মাসিমাকে, ওদের বাড়ির লোককে। তো চলো এই প্রসঙ্গটা বলে ফেললাম। আচ্ছা, এরপর আসি আমি এই ফোকলার টাকা চুরির বিষয় নিয়ে। ফোকলার বা চোর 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 এই চোর ফ্যামিলি, দুটোই চোর ফ্যামিলি। দেখো না এই যে ক্যাথা ইয়ে করছে, এই এর বাড়ি থেকে গাছ চুরি করছে, ওর বাড়ি থেকে ফল চুরি করছে, মানে এদের চুরি করাটা একটা বিশাল প্যাশান, একটা প্যাশান মনে মনে করি আমি। তো চোর চোরনি ধরেছে চোরকে, ঘরণী, মানে একটা কথা আছে জানবে যে অতি বড় সুন্দরী না পায় বর, আর অতি বড় রাঁধুনি না পায় ঘর। তো এই আমাদের এই গামলা ঘরণী, গামলা ঘরণী তো নয়, ঘর করতেই পারলো না। তো এই ক্যাথা নিজেকে সুন্দরভাবে তো যে আমি বিশাল সুন্দরী, ঠিক মতো বরই ভাগ্যে জোটাতে পারলো না। দেখো একটা বাবা মা দেখে দিল, সেইখানে সেই বলে না সুখে থাকতে ভূতে কিলোনোর মতো, মানে এত শরীর শরীরে ওর চুলকানি বা ইচিং হয়েছে যে ও সুস্থ একটা স্বাভাবিক সংসারকে ব্যস্ত করে দিয়ে উতাল পাথাল উতাল চড়াও করে দিল, পুরো হিলিয়ে দিল, একদম পুরো সংসারটাকে হিলিয়ে দিল। দিয়ে কি হলো, যার হাত ধরলো সে তো অলরেডি চোর ছিল, কিন্তু ওই মোহের বশে মোহের বশে হ্যাঁ তো সেখান থেকে বেরিয়ে আজকে যেই পরিস্থিতি যদি সত্যি হয় তাতে করে এই সংসারটাতেও ও কতটা টিকিয়ে রাখতে পারবে আমাদের জানা নেই। কারণ এই ছেলে, যা নেচার, কারণ এর বাবা মার মধ্যেও সেই দক্ষতা, সেই ডিপলি থট নেই যে এই ছেলেটা কি ধরনের ছেলে। তো মেয়ে এখানে হাত ধরে বেরিয়ে এসছে, বিয়েতে দাদা এন্ট্রি করেনি, দাদার বিয়েতে ঠিকই করেছিল, আমি মনে করি এটা ঠিকই করেছিল, বাট আলটিমেট যখন মেয়ে রোজগার করতে শুরু করলো তখন দেখলো এটাও সোনার ডিম পাড়া হাঁস হয়ে গেল, যার হাত ধরেছে সেও দেখলো এটাও ডিম পাড়া হাঁস, একে কোনো মতেই ছাড়া যাবে না। কিন্তু চোরের যা কাজ চোর তো করবেই, ফাঁক ফোকর দিয়ে কখনো পাঁচ কখনো দশ, তা এখন শুনছি দু লক্ষ টাকা। তো আলটিমেট যারা গলা ফাটিয়েছিল এক সময় যে সন্দীপ নাকি তার টাকা চুরি করেছে, তারা এখন কি বলবে? তারা এখন কি বলবে যে যার হাত ধরেছে সেও তো টাকা সরাচ্ছে, এখন তাদের মুখ কোথায় যাবে? সন্দীপ তো তার স্ত্রী, তাদের জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, লিগাল ওয়াইফ ছিল, আর সেইটা তাদের সন্তানের নামে টাকা রাখা ছিল। সেই বউ যখন একটা চোর ছেচরের হাত ধরে বেরিয়ে যায়, সে তার টাকা রক্ষার জন্য টাকাটা তো তুলেই নেবে, সে তো তার অর্জিত টাকা অন্য চোর ছেচরের পিছনে খরচা করার জন্য অ্যাকাউন্টে রেখে দেবে না। আর এই চোর নিয়ে গেছিলো সেই টাকাটা তুলতে, তখন গিয়ে দেখে টাকাটা নেই। সন্দীপ যেটা করেছে বেশ করেছে, নিজের অর্জিত টাকা কোনো চোর ছেচর ডাকাত নিয়ে ইউজ করবে সেটা কেন হতে দেবে? ও কেন হতে দেবে? সেটা তো তাদের জয়েন্ট অ্যাকাউন্ট ছিল এবং তাদের সন্তানের নামে টাকা রাখা ছিল, সেই টাকা ও সেফ জায়গায় তুলে এনে রেখে দিয়েছে যাতে সেখানে কোনো চোর ডাকাতের হাত না পড়ে। সেই ডাকাতের হাত পড়তে গেছিল, গিয়ে দেখে টাকা নেই। তখন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক লাফালাফি করেছে যে <clears throat> Sandeep বইয়ের টাকা চুরি করেছে, বইয়ের টাকা নিয়ে নিয়েছে, অনেকে বলেছে, অনেকে। কিন্তু আজ কি হলো, যার হাত ভরসা করে ধরেছে সে যে টাকা সরাচ্ছে, কখনো পাঁচ, কখনো দশ, কখনো পনেরো, কখনো লাখ, হ্যাঁ, তো এটা এটা তো কোনো স্বীকৃতি পায়নি, লিগালি কোনো স্বীকৃতি পায়নি। মন্দিরের ব্যাপারটা আমরা দেখিনি, মনে মনে বিয়ে স্বামী স্ত্রী সেটা মনে মনে ভেবেছে, কিন্তু লিগালি তো নেই, লিগালি তো ভাবে নাই, হয়নি। তো সে মনে মনে ভেবে, স্বামী ভেবে সেটা টাকা সরিয়ে দিয়েছে। এখন বউ সেটা কপাত করে ধরেছে যে হ্যাঁ এগুলো তুমি করছো, জানতে করছে, কিছু অজান্তে করছে। জানতে করাটা তো জানে নিশ্চয়ই, আর অজান্তে করাটা তো ধরেছে, ধরে তো এখন আচ্ছা করে হ্যাঁ এখন চলে এসছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। তো এই কথাটা কেন এসছে এই চোরটার মনে, যে যখন তোমার কেউ ছিল না মোরগাটাকে ধরেছিলাম আমি, একা খাবো ভেবে ধরেছিলাম আমি, পারলাম না তো আমি, পারলাম না তো আমি। তো একা খাওয়া হলো না, না তার সাথে তার পরিবার আছে, এখন পরিবাররাও তো ওকে ভোগ করার জন্য ওর পয়সাটা আর কি নেওয়ার জন্য সাপোর্ট করেছে। যদি আগে সাপোর্ট করতো তাহলে দাদার বিয়েতে থাকতে পারতো, কিন্তু দাদার বিয়েতে তো প্রশ্রয় দেয়নি। তার মানে এই এইটাকে ওর বাবা মা যে খুব একটা মেনে নিয়েছিল সেটা নয়। মেয়ের ভালোবাসা, মেয়ে থাকতে পারছে না, নির্যাতন, যেভাবে মাকে ব্রিফ করেছে, মেয়ে যেভাবে বাবা মাকে ব্রিফ করেছে, বাবা মা সেটাই জানে। এই ফোকলার ডাকে, এই ফোকলা, এই চোরটা ওকে যেভাবে ব্রেন ওয়াশ করেছে, যেই সব মিঠি মিঠি কথা দিয়ে ব্রেন ওয়াশ করেছে, ও ভাবছে পাগলা, পাগলা আমাকে কি ভালোই না বাসে, পাগলা আমাকে কি ভালোই না বাসে, আমি দারুণ থাকবো এখানে, দারুণ থাকবো। তো বাবা মা সেটাই করে দিয়েছে লাস্টে মেয়ের সন্তানের জন্য যেসব বাবা মায়েরা করে থাকে এরকম আর কি, করতে বাধ্য হয়। এর বাবা মাও সেই বাধ্য হয়ে জামাইকে মারতে গেছে, আর একটা জামাইকে নিয়ে লাল জল একসাথে খায়, তাই না? তাও আবার মেয়ের পয়সায়। <laughs> কি ফ্যামিলি, সত্যি সত্যি সত্যি। তো আমি লাস্টলি আবারও বলবো, শুনতে পাচ্ছি যে এখন যে এখানে ধোকা খেয়ে হয়তো হয়তো ইয়ের কাছে মানে তার স্বামীর কাছে, হ্যাঁ স্বামী, আইনত স্বামী এখনো, যাকে বলেছিল তুই আমার পায়ে এসে মাথা ঠুকবি, তুই আমার পায়ে এসে মাথা ঠুকবি, আমার ছেলেটা ওইখানে আছে তাই আমি ছেড়ে দিয়েছিলাম এতদিন। তো আমি তো শুনলাম এখানে যে ওখানে ফেরার নাকি এই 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 চোরটাই বললো যে ও ফিরতো কিন্তু আমি যেতে দিইনি। এটাই তো, তাই না? ও ফিরতো কিন্তু আমি যেতে দিইনি। ইয়েস, কথাটা ঠিকই। হয়তো ও ফেরার ইয়েতেই ছিল, একটু দেখাবে হনু, আরে আমার বাবা এরকম তোমাকে উঠাবে আর বসাবে, কোথায় কোথায় পাঠাতে পারে জানো আমার বাবা কি করে, হ্যাঁ, আর আমি তার মেয়ে, আমি যা বলবো তোমাকে, সেই যে গুড়ে বালি পড়ে গেছে, ভগবান ফেলেছে বালি, সেই গুড়ে বালি পড়ে যাওয়াতে এখন হোশ ঠিকানামে এসছে, তাই না? তো দেখছে যে আমার স্বামী তো আমাদের টাকা পয়সা নিয়ে, আমি যখন অন্য ছেলের হাত ধরেছি ওই টাকা তুলে নিয়েছে, স্বাভাবিক ব্যাপার। তো আমার যে এখন যার হাত ধরেছি সে তো আমার রোজগারের টাকা নিয়ে চুরি করে এদিক ওদিক জুয়া পাট্টা ওইসব খেলছে, তাই না? ও তো এইসব চোর ডাকাতি, ওইসব মোবাইল চুরি, জামা কাপড় চুরি, লোহা লক্কর চুরি, মার খায় শুনেছি, মারও খেয়েছে, আবার তোকে মেরেছেও শুনেছি। তো কি কি এগুলো কি? কারা তোকে নিয়ে প্রাউড ফিল করে? ওই লেলো ঝরা বুড়ি তোকে নিয়ে প্রাউড ফিল করে? আচ্ছা, অনেকে বলছে যে কোনো পুরুষই লাগবে নাকি? হ্যাঁ, কোনো পুরুষই লাগবে নাকি? কোনো পুরুষ লাগে না তো, অনেক তো পুরুষ ঘাটলি। তাহলে তোকে বলি, দেখ যদি সত্যি হয় এটা, যদি এটা সত্যি হয় যে তোর সাথে ফোকলার একটা ব্রেকআপ বা দন্ন কিছু একটা হচ্ছে, বা তোর থাকতে ভালো লাগছে না, বা থাকবি না, তুই একা থাকবি, বা তৃতীয় কাউকে আবার আনবি কিনা, তাই না? দেখ, এই পঁচিশ বছরের মেয়ে তো আর একা লাইফটা কাটিয়ে দিতে পারে না, পঁচিশ হোক, ছাব্বিশ হোক, সাতাশ হোক, what ever যেটাই হোক, তো একটা মেয়ে তো একা কাটাতে পারে না, তোকে আবার তৃতীয় কাউকে আনতেই হবে। তো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তো এই ফোকলারও এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, কিন্তু আমাদের সন্দীপের এখনো এক নম্বরই আছে, মাইন্ড it, এক নম্বরই আছে। তো আমি বলি কি, আর যদি তোর মনে হয় যে তোর এবং তোর বাবা মায়ের যদি মনে হয় যে আমি তো এক নম্বর দু নম্বর হয়ে গেছে, তিন নম্বর যদি করিস, দেখ তোকে কথা শুনতেই হবে। তুই যে কি হারে কথা শুনবি, বাকি জীবনটা তোর সেফ নয়। বাকি জীবনটা তুই যতই রোজগার করিস, কত রোজগার করা মেয়েদের সাথে কত কিছু হয়ে যাচ্ছে। তুই যার হাত ধরেছিস সে তো এক নম্বরে ডেঞ্জারাস, এরপরে যখন তুই কারোর হাত ধরবি সে এর থেকেও ডেঞ্জারাস হতে পারে বা এর থেকে ভালোও হতে পারে। তো ভালো হওয়ার চান্সটা কম, কারণ তোর যা ব্যাক হিস্ট্রি, খুব সুহৃদয় যদি ছেলে না হয়, খুব জেন্টেলম্যান, খুব ভদ্র বাড়ির, খুব শিক্ষিত ছেলে যদি না হয়, যে নিজে যেচে তোর এইসব নোংরামি মেনে নিয়ে যদি তোকে অ্যাকসেপ্ট করে, তারপরেও যে হবে না তারও গ্যারান্টি আমরা দিতে পারি না। তো তোকে যখন সারা জীবন কথা শুনেই থাকতে হবে, আমি এই অমাবস্যা দেবী আর ভক্তি আর তোকে আর তোর দাদাকে বলবো যে এইরকম হওয়ার থেকে আমার মনে হয় নাকে খড় দিয়ে নিজেদের মেয়ের ভুল স্বীকার করে, নিজের বোনের ভুল স্বীকার করে যদি একবার ট্রাই করা যায় যে ছেলের কাছে নিজের মা যদি না থাকিস, থাকতে যদি ভালো লাও নাও লাগে, যদি এমন করা যায় যে ছেলেটা অন্তত মাকেও পাবে বাবাকেও পাবে, এমন রাস্তা যত তাড়াতাড়ি পারিস করে নে। কিন্তু এই সন্দীপের ইচ্ছে ছিল না যে মায়ের সাথে কোনো সংস্পর্শ রাখবে না, এটা স্বাভাবিক, এরকম নোংরা মা তো, তো সেই জন্য ও চাইছিল না যে ওর মায়ের এরকম ব্যাড এফেক্ট ওর উপর ছায়া হিসাবে পড়ুক। তো মা তো মাই হয়, কি আর করা যাবে। তো যদি অন্যদিকেও যদি ওটা সত্যি হয়, যদি সত্যি হয় যেটা আমরা শুনতে পাচ্ছি সন্দীপের ক্ষেত্রে, যদি সত্যি হয় তাহলে তো ফারাক কিছু নেই, এপিট ওপিট একটু বেশি আর একটু কম, হ্যাঁ একটু এপিট আর ওপিট, বুঝতে বুঝে নাও, এপিট আর ওপিট যদি হয়, যদি যদি তাহলে মা তো কোনো খারাপ নয়, মাকে নিয়ে ছেলের সাথে ওঠা বসা, খাওয়া দাওয়া, টাইম কাটানো, মাকে আদর করা, মায়ের যে সঙ্গটা সেটা তো দেওয়াতে কোনো আপত্তি থাকতে পারে বলে আমার মনে হয় না, যদি এটা হয়। আর যদি এটা নাও হয়, আমি মেনে নিলাম যদি এই কৃমির ব্যাপারটা যদি নাও হয়, তবুও বলবো তার মা যত খারাপই হোক, মায়ের সাথে ছেলের একটা, হ্যাঁ মা নোংরামি করেছে, অবশ্যই করেছে, সেটা ছেলে বড় হলেও জানবে, তাকে পথটা খুলে দেওয়া হোক, তাকে মায়ের সাথে পথ খুলে দেওয়া হোক। তার যখন বড় হবে তখন সে যদি বোঝে না এরকম মায়ের সাথে আমি সম্পর্ক রাখবো না, আমি কথা বলতে চাই না, তার উপর ডিসিশন দেওয়া হোক। কিন্তু আমরা বা তার বাড়ির লোক বা তার বাড়ির গার্জিয়ানরা বা তার বাবা এটাকে আটকে রাখা উচিত বলে আমার মনে হয় না। হ্যাঁ, একটা দিক থেকে সন্দীপ ভেবেছিল যে এরকম নোংরা মায়ের সাথে যত সংস্পর্শ থাকে না ততটাই ভালো, কিন্তু ওই যে পেটে তো ধরেছে না, পেট থেকে বার তো করেছে, জন্মের আলো তো দেখিয়েছে, তো সেই জায়গা থেকে অধিকার একটা থাকেই। আজকে যদি তোমার সাথে থাকতো তাহলে তো থাকতো, কিন্তু মা যে নোংরামি করেছে, তার ভুল মানুষই করে, ভুল এমনই ভুল করেছে যে তার মানুষ ডাকাতি করলেও ক্ষমা হয়ে যায়। তো তোমার কাছে যে ভুলটা করেছে যদি তুমি ক্ষমা করে দিয়ে ছেলের সাথে মায়ের ব্যাপারটা মিলিয়ে দাও, আমার মনে হয় এতে তোমার খুব একটা বড় খারাপ কিছু হবে না, ক্ষতিও কিছু হবে না, খারাপও কিছু হবে না। আমরাও চেয়েছিলাম যে এই মা যেন সংস্পর্শে না আসে, সত্যিই তাই ভেবেছিলাম যে ছেলেটার মধ্যে একটা বাজে ছায়া পড়বে, বাজে একটা এফেক্ট পড়বে, মায়ের যা রুচি, মায়ের যা মানে যেভাবে সে চলাফেরা করে, যে ধরনের এই গুতো এই গুতো এই ধরনের যে ধরনের কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে চলে, তাতে করে যেই আমরা এত পাঁচ বছর ধরে যারা এর ভিডিও দেখেছো তারা কি বুঝেছো এতদিন বিন্দু বিসর্গ যে এর ভিতরের অন্তরাত্মার কতটা কীরকম চরিত্রের বুঝিনি আমরা। ওটা জাস্ট ক্যামেরার জন্য শো করে এরকম ভালো আছি ভালো আছি ভালো আছি, আমরা খুব হ্যাপি ফ্যামিলি, আমরা শ্বশুর শাশুড়ি নিয়ে একা রয়েছি, একসাথে রয়েছি, আমার স্বামী খুব ভালো, এইটাই আমরা দেখে এসেছি। বাট এখন যে ভিতরকার এটা বেরিয়ে এসেছে আমরা তো কেউ জানতে জানতে পারিনি। তো যাই হোক, যেটাই হোক, একসাথে থাকাটা যদি সম্ভব হয় হলে ভালো, আর যদি নাও হয় তবুও বাচ্চারা যাতে বাবা মাকে দুটোকেই পায়, দুজনকেই পায়, এমন ব্যবস্থা করা ভালো। ভেবে দেখো তোমরা যে কে কোন দিকে কতটা মন প্রাণ ধন দিয়ে দিয়েছো, যদি সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চাটার জন্য যেটা ভালো হবে, বাচ্চাটার জন্যে যেটা ভালো হবে, আমার মনে হয় সেটার দিকে ভাবনা চিন্তা করা উচিত আমার মতে। আর এই মেয়ের বাবা মাকেও বলবো, এই বাচ্চার মাকে বলবো, এখনো হয়তো সময় আছে, এখনো হয়তো সময় আছে, যদি বাচ্চাটাকেও ভালোবাসে বলে মনে হয় না, কারণ দেড় বছর যেভাবে কাটালো তাতে করে যদি মা না চায় কোনো কিছুই হবে না, যদি মা চায় তাহলে তা হলেই কিছু হওয়া সম্ভব, বুঝতে পেরেছো? মায়ের মা চাইলে, মায়ের বাবা চাইলে কিছু হবে না, যদি মা নিজে চায় তাহলেই অনেক কিছু হতে পারে, হতে পারে বাচ্চাটার জন্যে। যদি মা বাচ্চাটাকে ভালো না বাসে, যে বাচ্চাটা যা হয় হোক আমার লাইফটা ঠিক, তাহলে আমাদের কিছু বলার নেই, ওর কিসমত যা আছে কপালে তাই হবে, কিছু বলার নেই আর। একমাত্র এই দিশা ঘোরাতে পারে এই মা, এই মা। হ্যাঁ, সন্দীপের মানা না মানাটাও একটা ব্যাপার আছে, সেটা পরের প্রসঙ্গ, স্টেপটা নিতে হবে তার মাকে আগে, তারপরে তো বাকি প্রসঙ্গ আছেই, সোশ্যাল মিডিয়া আছে, সব কিছু আছে, সব কিছুর একটা ব্যবস্থা হয়ে যাবে যদি মা স্টেপ নেয়। তো চলো বন্ধুরা, এই মা কি মা জানি না, আমি আমার ভিডিওর মাধ্যমে আবারও বলবো যে ঠিক পথ বাছার সুবুদ্ধি তার মাথায় দিক, ঠিক পথ বাছার সুবুদ্ধি তার মাথায় দিক। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো।